Hello everyone, pitha recipe তো আপনারা অনেক খেয়েছেন, এইরকম কি সাবুদানা দিয়ে পুরভরা পিঠা কোনো দিন খেয়ে দেখেছেন? এই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে খুবই ফেমাস। আমি আগের বছরে রেসিপিটা দিয়েছিলাম, আপনাদের খুব ভালো রেসপন্স পেয়েছি। তাই আমি আমার ফেসবুক ফ্রেন্ড আর ইউটিউবে যারা নতুন বন্ধু আছে তাদের জন্য এই রেসিপিটা নিয়ে চলে এসেছি। একদম নরম তুলতুলে আর ভিতর থেকে কিন্তু পুড়ে ঠাসা, খেতে কিন্তু অসাধারণ হয়। আর পিঠাটা তৈরি হয়েছে সাবুদানা দিয়ে। মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই আপনারা এই পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। যারা ফার্স্ট টাইম তৈরি করবেন তাদেরও কিন্তু একদমই পারফেক্ট তৈরি হবে। চলুন তাহলে আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে দেখাই। পুরো ভিডিওটা বন্ধুরা অবশ্যই দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট আছে ভিডিওটা কিন্তু স্কিপ করে চলে যাবেন না। দেখুন এখানে 1 কাপ মতো সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি সাবুদানা। এখানে আমি এই বাটিটা মাপে মেপেছি, আপনারা যে কোনো মেজারিং বাটিতে মেপে নিতে পারেন। ওজনে কিন্তু এই সাবুদানাটা আছে 250 গ্রাম পরিমাণ। আর যেই বাটি মেপে আপনারা সাবু নেবেন সেই বাটি মেপেই কিন্তু 1 বাটি পরিমাণ গরম জল দেবেন। সাথে দেখুন এখানে হাফ চামচ নুন দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। দিয়ে এটাকে প্লেন করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি রেস্টে, ততক্ষণ এর পুরটা তৈরি করে নিই। পুর তৈরি করার জন্য দেখুন এখানে কিছুটা পরিমাণ কাজু, কিছুটা আলমন্ড বাদাম বা কিছুটা কিশমিশ আর 4টে এলাচ নিয়ে নিয়েছি। এইগুলো সব কিছু আমি ব্লেন্ডার জারে দিয়ে একটু ব্লেন্ড করে নেবো। সামান্য পরিমাণে ব্লেন্ড করতে হবে, খুব বেশি মিহি পাউডার না করলেও কিন্তু চলবে। চলুন তাহলে ব্লেন্ড করে নিয়ে এসে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই পিঠাটা কিন্তু খেতে খুবই অসাধারণ হয়, আপনারা কিন্তু বাড়িতে একবার তৈরি করে আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। দেখুন এখানে কিন্তু আমার যে বাদামগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে গুঁড়ো করা হয়ে গেছে। একটু মানে এরকম দানা দানা ভাব আছে, এরকম লাগলে রাখলে কিন্তু খেতে খুবই ভালো হয়। তো চলুন সরাসরি এবার নেক্সট প্রসেসে আমি চলে যাচ্ছি। সবার প্রথমে দেখুন এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে ঘি। ঘিটাকে নিয়ে ভালো করে কিন্তু আমাদের নাড়িয়ে চাড়িয়ে মেল্ট করে ফেলতে হবে। ঘিটা যখন দেখবেন যে সুন্দর করে মেল্ট হয়ে গেছে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে চায়ের চামচের 4 চামচ পরিমাণ সুজি। আপনারা পিঠাটা যত বেশি বানাবেন সেই অনুযায়ী কিন্তু সব জিনিসগুলো একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে দেখুন আমি এই ছোটো বাটিটাই কিন্তু মেজারিং করে দিয়েছি 1 বাটি। এবার ঘিয়ের সাথে সুজিটাকে খুব ভালো করে অনবরত চালিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে লাল লাল করে ভাজা করে নিতে হবে। তো সুজিটাকে প্রায় আমি এখানে 30 থেকে 40 সেকেন্ড মতন হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, যাতে সুজিটার কালার খুব বেশি চেঞ্জও না হয় আর সুন্দরভাবে ভাজাও হয়ে যায়। সুজির একটা কাঁচা গন্ধ যেটা থাকে সেটা যাতে না থাকে। তো দেখুন এখানে সুজিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, কালারটা দেখুন হালকা চেঞ্জও হয়ে এসেছে। এবার আমাদেরকে কি করতে হবে, এর মধ্যে দিয়ে দিতে হবে সেই বাদামের গুঁড়োগুলো যেগুলো তৈরি করে রেখে দিয়েছিলাম। বাদামের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে আমাদের এবার মিক্স করে ফেলতে হবে। সুন্দর করে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে এবার পরিমাণ মতো জল। জল দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দেবেন।
যেই বাটি মেপে সুজি নিয়েছেন তার ডবল কিন্তু জল এখানে দিতে হবে। জলের এক্সচেঞ্জে আপনারা দুধও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু পুরটা আরও বেশি টেস্টি হবে। এবার যেই বাটি মেপে আমি সুজি নিয়েছি সেই বাটি এক বাটি থেকে কিছুটা কম আমি চিনি ব্যবহার করছি। আপনারা মিষ্টিটা যেমন অনুযায়ী খেতে চান সেরকম চিনিটা ব্যবহার করবেন। চিনিটা দিয়ে এবার খুব ভালো করে আমাদের মিশিয়ে নিয়ে একটু গাঢ় ডো তৈরি করতে হবে। এবার গ্যাসটা হাই ফ্লেমে করে দেবেন। হাই ফ্লেমে করে দিয়ে নাড়াচাড়া করলেই দেখবেন 1 মিনিটের মধ্যেই এটা কিন্তু পুরোপুরি ডোয়ের আকারে এসে যায়। সুন্দরভাবে দেখুন এখানে ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে আলাদা একটা প্লেটে রেখে দিচ্ছি ঢেলে, আর চলে যাচ্ছি সাবুদানাটা সরাসরি দেখতে। যতক্ষণ পুরটা তৈরি হচ্ছিল সাবুদানাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে, আপনাদের দেখিয়ে দিই। আর দেখবেন যে সাবুদানাটা খুবই ঝরঝরে মনে হবে, কিন্তু হাতে করে যখন মাখাবেন সুন্দরভাবে কিন্তু মেখে যাবে। হাতে করে কিন্তু সাবুদানাটাকে একদম চটকে চটকে আপনাদেরকে মাখতে হবে। তো খুব ভালো করে দেখুন এটাকে আমি কিন্তু চটকে চটকে মেখে নিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নিতে হবে এটাকে 30 থেকে 40 সেকেন্ড মতন, তাহলে দেখবেন যে এটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর এবার আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে আসছি। দেখুন হাতটা ধুয়ে পরিষ্কার করে এসেছি, যেহেতু পিঠাগুলো তৈরি করব। হাতের মধ্যে সামান্য পরিমাণ ঘি নিয়ে একটু মাখিয়ে নেব আর দিয়ে একটু বড় বড় সাইজের পিঠাগুলো তৈরি করব। আপনারা চাইলে ছোট সাইজেরও তৈরি করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। তো পিঠার ডো এখানে দেখুন এক হাতে কিন্তু এক মুঠো ভর্তি করে নিয়েছি। আর দিয়ে এরকম একটু প্লেন করে নেবো, সামান্য একটু প্লেন করব। এটা কিন্তু নরম হওয়ার কারণে দেখবেন মনে হবে ভেঙে ভেঙে যাচ্ছে, কিন্তু এটা একদমই ভেঙে যাবে না। এবার আমাকে এর মধ্যে দিয়ে দিতে হবে সুজির ডো। যেই সুজির ডোটা আমি করে রেখেছিলাম সেটা থেকে কিছু পরিমাণ নিয়ে এবার সুজিটাকে খুব ভালো করে মুঠো বেঁধে মাঝখানে আমি বসিয়ে দেবো। দিয়ে এটাকে ঠিক এইভাবে হাতের সাহায্যে আমি সুন্দর করে গোল আকার দিয়ে দেবো। যেহেতু সাবুদানাটা খুবই নরম তাই গোল আকারটা দিতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আর গোল আকারটা দিয়ে এবার ওপর থেকে হালকা ঘি দিয়ে এটাকে পুরোপুরি আমি প্লেন করে ফেলবো। ঘিটা দিলে হাতে কোনো রকম আর লেগে বা চ্যাটচ্যাট করে না। তো এখানে আমাদের একটা পিঠা কিন্তু একদম রেডি হয়ে গেল। এইভাবেই আমি সব কটা পিঠা প্রথমে রেডি করছি, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা যদি ভিডিওটা আপনাদের এতক্ষণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আগেও কন্টিনিউ করবেন, আর এখনও লাইক না দিয়ে থাকলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইউটিউবের, আর তার সাথে আমার ফেসবুক পেজটাকে বন্ধুরা অবশ্যই ফলো করে আমার সাপোর্ট করবেন। তো দেখুন এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি দুধ। এখানে আমি আধা লিটার মতো দুধ ব্যবহার করেছি। দুধটা যখন এরকম দেখবেন যে গরম হয়ে এসেছে, একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি, দুধটা কিন্তু পুরোপুরি ফুটে এসেছে। এবার আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। সামান্য চিনি দিয়ে দুধটা মিষ্টি করার জন্যে আপনারা পরিমাণ অনুযায়ী চিনি দেবেন। সাথে দিয়ে দেবো গুঁড়ো দুধ, দিলে দুধের এটা খুবই বেশি টেস্টি হয়। দিয়ে এই দুটোকে খুব ভালো করে মিক্স করতে হবে। সুন্দর করে মেশানো হয়ে গেলে এবার গ্যাসটা লো ফ্লেমে রেখেই কিন্তু আমাদেরকে পিঠাগুলোকে এক এক করে এই দুধের মধ্যে দিয়ে দিতে হবে।
দুধটা কিন্তু এখানে ফুটে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তে করেই রেখেছি এখনও পর্যন্ত। তো চলুন পিঠাগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কোন কান্ট্রি থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে, আর আপনারা কোন রেসিপি দেখতে চান সেটাও অবশ্যই জানাবেন। এবার দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণ এলাচের গুঁড়ো। আমার কাছে এলাচের গুঁড়ো অ্যাভেলেবেল আছে তাই দিলাম, আপনাদের কাছে না থাকলে আপনারা গোটা এলাচ ভেঙেও এর মধ্যে দিতে পারেন। পিঠেগুলো কিন্তু হালকা করে আমি নাড়িচাড়ি দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে প্রায় 5 মিনিট মতো এটাকে ফোটালেই কিন্তু পিঠাটা রেডি হয়ে আসবে। এবার আমি সবার প্রথমে দেখুন 2 মিনিট হয়ে গেছে, তো একবার পিঠাগুলোকে উল্টিয়ে দেবো, যাতে একদিক থেকে পিঠাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, যাতে অপর দিক থেকেও হয়ে যায়, সেই জন্য কিন্তু আমি এটাকে উল্টিয়ে দেবো। তো চলুন সব পিঠাগুলোকে আমি উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর অপর দিক থেকেও এই পিঠাটা আমি তৈরি করব। গরম গরম যদি এই পিঠাটা তৈরি করে খান বা সকালে বাসি খান, খুবই বেশি টেস্টি লাগে। অন্তত একবার আমার রিকোয়েস্ট, এই পিঠাটা আপনারা তৈরি করে দেখবেন, দেখবেন খুবই মজার হয় আর সবাই কিন্তু পছন্দ করবে। তো 2 মিনিট হয়েছিল বলে একবার নেড়ে দিলাম। এবারে এটাকে আমি আবার ঢাকা দিয়ে আরও 3 মিনিট মতো ফুটিয়ে নেব। তো ফুটাবেন, হাই ফ্লেম করবেন, তারপর লো ফ্লেম করে এইভাবে ফোটাবেন, নাহলে দুধটা কিন্তু উতলে যায়। টোটাল এখানে 5 মিনিট হয়ে গেছে আর আমাদের পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে কালারটা দেখুন একদম চেঞ্জ হয়ে গেছে। একটু জেলি জেলি মনে হবে, যেহেতু ভিতরে পুর আছে। দেখুন হালকা হালকা আপনাদের ট্রান্সপারেন্ট দেখা যাবে, তাহলেই ভাববেন কিন্তু পিঠাটা রেডি। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো, দিয়ে গরম গরমই আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আপনারা এটা রেখে খেতে পারেন যখন ইচ্ছা। আর এই পিঠাটা কিন্তু খুব ভালো থাকে, কোনো রকম খারাপ হয়ে যায় না। পরের দিন যদি দুধটা ফুটিয়ে পিঠাটা রেখে দেন বন্ধুরা, খুবই ভালো থাকে। অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন আপনাদের পিঠা রেসিপিটা কেমন লাগলো। এইভাবে আমার ভিডিওর সাথে থাকবেন, পাশে থাকবেন। আর একদমই নরম তুলতুলে কিন্তু পিঠাটা তৈরি হয়। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য।